বসন্ত বিলাস নামটা অনেক সুন্দর, তাই না? এই নামের সৌন্দর্য শুনেই না চলে আসলাম বসন্ত বিলাস দেখার জন্য, যে নামটা যেমন সুন্দর, জায়গাটা আসলে কত সুন্দর। এছাড়াও অনেকেই অনেক ধরনের রিভিউ দিয়েছে, তাই নিজের চোখে দেখার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নিয়ে আসলাম বসন্ত বিলাসের পুরো এরিয়া নিয়ে ঘোরাঘুরি করার যে ভিডিও, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই হচ্ছে বসন্ত বিলাসের মেইন গেট, এখান দিয়ে যেতে হবে। আর আমরা যারা নারায়ণগঞ্জে আছি তারা কাঁচপুর হয়েই একদম কাঁচপুর এসেই যদি একটা অটো বা রিক্সাকে বলি তাহলে অনায়াসে বসন্ত বিলাসে নিয়ে আসবে। তো খুব সকাল সকাল রওনা করে চলে আসছি, সারা দিন থাকবো, কিন্তু খুব সকালে রওনা হওয়ার কারণ ছিল আমরা যেতে চেয়েছিলাম পদ্মবিলে, তো সেখানে যাওয়া একটু লেট হয়ে গেছে। তারপর চলে আসলাম বসন্ত বিলাসে। তখন বসন্ত বিলাসে এন্ট্রি ফি বা এন্ট্রি করার জন্য যে টিকিট কাটতে হয় সেই কাউন্টারটা ওপেন হয়নি। তো আমরা কাউন্টারে টিকিট না কেটেই আমরা কি করলাম, পুরো এরিয়াটা ঘুরে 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 দেখছিলাম যতটুকু দেখা যায়। আর ওদের এন্ট্রি ফি হচ্ছে যে তিনশো টাকা করে। আর দুপুরের খাবার সহ যদি আপনি পুরো দিন থাকতে চান তাহলে আপনাকে পাঁচশো নিরানব্বই টাকা দিতে হবে। যেদিন আমি গিয়েছি সেই দিনের ছিল এই রেট, অন্যান্য কোনো অকেশনে বেশি হয় কিনা তা আমার জানা নেই। তারপর তাদেরকে বললাম যে আমরা তো এখনও এন্ট্রি করার জন্য এন্ট্রি টিকিট করিনি, তাহলে কি যেতে পারবো? বলে কি হ্যাঁ, এখনও যেহেতু অফিস ওপেন হয়নি আপনারা চতুর্দিক ঘুরে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভাবলাম যে ঠিক আছে, একটু ঘোরাঘুরি করে দেখি। আর এই দেখেন তখন একদমই শান্ত নিরিবিলি পরিবেশ ছিল, তো সুন্দর করে ভিডিওগুলো করে নিচ্ছিলাম। আসলে এই পরিবেশটা খুবই শান্ত ও নিরিবিলি ছিল। শান্ত ও নিরিবিলি শুধুই ছিল না, আকাশের অবস্থাও খুবই ভালো ছিল। একদম সকাল সকাল ঠান্ডা হাওয়া, পরিবেশটা এত ভালো লেগেছিল, চতুর্দিকে গাছগাছালি। আর এই যে ভিউটা দেখছেন এটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট তো ওপেন হয়নি, তো উপরে আমরা উঠলাম না, যখন যাব তখন আপনাদেরকে দেখাবো। আর এখন চতুর্দিক ঘুরে দেখাচ্ছি। আর এই জায়গাটা ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা প্লেস। এই দেখেন কি সুন্দর করে বড় করে বসন্ত বিলাস লেখা আছে, আর বিভিন্ন রকমের মানি প্ল্যান্ট আর গাছগুলো দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করা। আমার কাছে তো গাছ এমনিই পছন্দ, আর পরিবেশটাও খুব ভালো লেগেছিল। আর এখনও অফিস রুম খোলেনি, তো ওনারা আমাদেরকে বারবার বলেছিল কোনো প্রবলেম নাই, আপনারা যেয়ে ঘুরে আসেন। এই যে দেখেন পুরা এরিয়াটা ঘুরতেছিলাম, আর এত শোঁ শোঁ বাতাস ছিল, বাতাসটা এত ভালো লেগেছিল।
আমাদের যেহেতু উদ্দেশ্য ছিল আমরা পদ্ম শাপলা রিসোর্টে যেয়ে একটু ঘুরে আসব, কিন্তু যেহেতু ওখানে যেতে পারিনি কোনোভাবেই সেই দুঃখটা ভুলতে পারতেছিলাম না। এরপরে আমরা যখন বসন্ত বিলাসে গেলাম আর চতুর্দিকে সবুজ আর গ্রাম গ্রাম একটা ভাব আর এটার ফিল নিচ্ছিলাম, তো আস্তে আস্তে না পদ্ম শাপলা বিলে যেতে যে পারিনি সেই দুঃখটা একটু একটু করে ভুলে গেলাম। তারপর হাঁটা শুরু করলাম পুরো এরিয়াটা দেখার জন্য। আর এখানে হচ্ছে যে বোট রাইডিং করতে পারবেন আপনারা, যেই পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে যে টিকিটটা করবেন এটার ভিতরেই আপনারা বোট রাইডিং করতে পারবেন এবং দুপুরের খাবারও পাবেন। এরপর আমরা আস্তে আস্তে আরও ভিউ দেখার জন্য উপরের দিকে যাচ্ছি। এই যে এখানকার পরিবেশটাও খুবই সুন্দর। এই হচ্ছে খুব সুন্দর একটা ফটো বুথ। অনেকের ব্লগে বা টিকটকে আমরা দেখি এই জায়গাতে ছবি তোলে, কিন্তু আমি আর এই জায়গাতে ছবি তোলার মতন সুযোগ আমার হয়নি। এরপরে চতুর্দিকে সবুজ দেখে আমার মন ভরে গেছে। আর ওই পাশে যেই জায়গাটা দেখলেন এটা হচ্ছে যে ফুটবল খেলার জন্য রাখে, যারা রাতে স্টে করে এখানে থাকে তারা এখানে ধরেন ফুটবল ব্যাডমিন্টন খেলতে পারে। আর এই হচ্ছে পুরো এরিয়াটা, আর আকাশটা এত ভালো লাগছিল। আর এই হচ্ছে আমাদের দলবল আমাদের সাথে ছিল। এখানে হচ্ছে সুইমিংয়ের জন্য টিকিট কাউন্টার। ও হ্যাঁ, আপনারা যে পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে যে এন্ট্রি দিয়ে ঢুকবেন সেটা দিয়ে কিন্তু সারাদিন ঘোরাঘুরি, দুপুরের খাবার, সুইমিং, বোট রাইডিং সব কিছুই একই টিকিটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে বসন্ত বিলাসের সুইমিং পুল। এটা হচ্ছে বাচ্চাদের সুইমিং পুল। আর এই বাচ্চাদের সুইমিং পুলটা দেখে আমাদের ছোট্ট একটা বাচ্চা আছে না, সেটার কথা খুব মনে পড়ছিল আর প্রচণ্ড মিস করছিলাম ওকে। তো এই দিকে দেখতে পারতেছেন এটা হচ্ছে পুরুষদের জন্য যে চেঞ্জিং রুম সেইটা, আর মহিলাদের জন্য যে চেঞ্জিং রুমটা আছে সেটা হচ্ছে আপনার সুইমিং পুলের অপোজিটে। তো সব মহিলা পুরুষ সবার জন্য আলাদা আলাদা করে ব্যবস্থা করা আছে, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আর এখানে লকারেরও ব্যবস্থা আছে। তারপর সুইমিং পুলটা দেখে আমরা গেলাম আরও ভিউ দেখতে। এইখানকার ভিউটা তো আরও সুন্দর, এত এত ভালো লাগতেছিল। এর ভিতরে যে যাবই যেহেতু দলবল সবাইকে নিয়েই যাই, তার ভিতরে জান্নাত আবার একটু বায়না করলো, আম্মু আমি একটু সুইমিং পুলের ভিতরে একটু ভিডিও করতে চাচ্ছি। তো আমরা আচ্ছা ঠিক আছে, ও এমনিতেও তো ছবি খুব একটা আমাদের সাথে ভালোভাবে চ তোলেই না, যেহেতু ও নিজেই একটু ফটোশ্যুট করতে চাচ্ছে, ভিডিও বানাতে ওর ইচ্ছে হলো, তো ইচ্ছেটাকে আর আমি মানা করিনি। এর ভিতরে ওকে এই ড্রেসটা বানিয়ে দিয়েছি, তার খুবই পছন্দ ছিল এই ড্রেসটা। বললো আম্মু এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে, তো এইটা দিয়ে আমি একটু ফটোশ্যুট করবো। কিছুক্ষণ পরে যখন সুইমিংয়ে নেমে যাবে তখন তার এই ড্রেসটা সে পরবে না। তো যাই হোক, এরপর সুইমিংয়ের জায়গাটা আমরা দেখে আমি নিজে একটু ফটোশ্যুট করে নিয়েছি। কি বলেন, এত সুন্দর একটা পরিবেশ। আর আমি কিন্তু মোটামুটি ভালো সেজেগুজে রেডি হয়ে গিয়েছিলাম পদ্মবিলে যাব বলে, কিন্তু যেতে পারিনি, আমি দুঃখিত।
এরপর আকাশ বাতাস আবহাওয়া দেখে আমার মনটা একটু একটু উড়ু উড়ু করছিল। তো কি করব, সেই পদ্ম বিলে না যাওয়ার দুঃখটা ভুলে দিলাম একটা উড়াল। এত ভালো লাগছিল পরিবেশটা। আর এখানে না ছোট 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 কিছু গাছগাছালি দিয়ে ডেকোরেশন করা আছে, এটা আমার খুবই ভালো লাগতেছিল এই ব্যাপারগুলো। এরপর সুইমিং পুলের অপোজিটের এই জায়গাটা, ভাই এত সুন্দর একটা পরিবেশ। আর সেই দিনের আবহাওয়া আমাদের জন্য না অসম্ভব ভালো ছিল, অসম্ভব ভালো ছিল, খুবই ভালো লেগেছিলো। এইরকম আবহাওয়ায় ঘোরাঘুরি করাটা অনেক ভালো লাগতেছিল, কারণ যেই কোনো মুহূর্তেই বৃষ্টি আসবে আসবে একটা অবস্থা, তো বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক ভালো লাগে। এখানে আমার সাথে যারা গিয়েছিল আমার ছোটো বোনের বান্ধবী, ওরা আমার মেয়ে আর আমার ছোটো বোনের বান্ধবী দুইটা মিলে খুবই মজা করতেছে। আর আমি ফটোশ্যুট করতেছিলাম। এটা ছিল সম্পূর্ণা ফ্যাশনের শাড়ির যে ফটোশ্যুট সেটা করে নিলাম। এই শাড়িটা কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণা ফ্যাশনে। শাড়িটার কালার অসম্ভব সুন্দর। আর আমি ফটোশ্যুট করতেছি, এই দুষ্টটা আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করতেছিল, বারবার বেশি বেশি ডিস্টার্ব করতেছিল। তো রোদও ছিল, বাতাসও ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, ওভারঅল মিলিয়ে পরিবেশটা অসম্ভব অসম্ভব সুন্দর। তারপরে দেখলাম একটা ভাঙা না, এই ভাঙা নাওয়ে যদি ফটোশ্যুট না করি তাহলে কি আর চলে। আমরা আবার সাথে করে ক্যামেরাম্যানও নিয়ে গিয়েছিলাম, কারণ যেহেতু শাড়ির ফটোশ্যুট হবে, পদ্মবিলে যাব, সেখানের ফটোশ্যুট করব, তো সেটা যেহেতু হলো না, তো ক্যামেরাম্যানকে তো একটু খাটাতেই হবে। বললাম যা আমাকে ভাঙা নাওয়ে ছবি তুলে দে। এর ভিতরে শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। এখন বলেন পরিবেশটা তো আমাদের সাথে পুরাই যায়। এই সময় বৃষ্টি, আর আমরা বৃষ্টিতে ভিজবো না, তো দুইটা বৃষ্টিতে ইচ্ছা মতো ভিজে করলাম দুষ্টুমি। এত ভালো লাগতেছিল বৃষ্টি। আর বৃষ্টিতে জানেন এত ভিজা ভিজেছি, শাড়ির রং কিন্তু এক ফুটা ওঠেনি। তার মানে আমি বলে দিচ্ছি এই শাড়ি কিন্তু রং কষ পুরাই গ্যারান্টি, বুঝতে পেরেছেন? আমি বৃষ্টিতে ভিজছি বলে আমার স্বামী আমাকে না ভেজার জন্য ছাতা নিয়ে গেছে এগিয়ে আনার জন্য, যে তোমাকে আর বৃষ্টিতে ভিজতে হবে না, কারণ ও জানে বৃষ্টি দেখলে আমি যেন একদম অন্যরকম হয়ে যাই। বৃষ্টি আমার এত ভালো লাগে। তার ভিতরে ওই ছোটো বোনের বান্ধবীটা, মানে আমার ছোটো বোনটা, সেও বলতেছে যে আপু আমারও বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। এরপরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেলাম সুইমিং করার জন্য। সুইমিংয়ে নেমে আমি আবার কি করলাম, পানিতে ডুব দেওয়ার একটা ভিডিও করলাম। এই দেখা দেখি সবাই করবে, আর এই সুযোগে মেরে একটা চুপ খাওয়াইছি আর জামাইরে একটা চুপ খাওয়াইছি যে নে এবার চুপ খা, কারণ এরা দুজনেই সকালবেলা ঘুম থেকে উঠতে পারেনি আর আমার পদ্মবিলে যাওয়া হয়নি, প্রতিশোধ নিলাম। ভালো হয়েছে না? এখন তো সুইমিং পুলের পানিতে পুরাই চোখ জ্বলতেছে, ভালো হয়েছে। মেয়ে আমার খুব আনন্দ করছে। এর ভিতরে সুইমিং পুলের ঠান্ডা পানি আর আসলো ঝুম বৃষ্টি, পরিবেশটা আরও ভালো হয়ে গেল, মনটাও ফুরফুরা হয়ে গেল। সুইমিং থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেলাম দুপুরের খাবার খাওয়ার জন্য।
দেখো কি মাছগুলো ভাইসে আছে, এগুলো কি সব তেলাপিয়া মাছ?
সুইমিং করার পরে এই যে অবস্থা।
এই হচ্ছে বসন্ত বিলাসের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটাও এত সুন্দর, এত সুন্দর কি বলবো, আর অনেক বড় এরিয়া। তো ভিডিওটা লং হয়ে গেল, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। আমার স্বামী আমার জন্য অপেক্ষা করতেছে, কেন কি জানেন, আমরা মনে করেন সুইমিং করে পুরাই ক্লান্ত হয়ে গেছে, এখন পেটে প্রচণ্ড ক্ষুধা। আর এদের রেস্টুরেন্টের যে প্লেসগুলো, এগুলো আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করতে না পারলে ভাই কিভাবে বুঝাবো যে কোনটা কোথায় কীরকম। এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এখানে বসলে না মনটা খুবই ভালো হয়ে যায়। আমার পক্ষে যতটুকু সম্ভব ছিল ডিটেলস দেখানোর সব দেখিয়েছি, তো যতটুকু সম্ভব হয়েছে দেখানোর। আর এই যে দেখেন কি সুন্দর করে রেস্টুরেন্টটা সাজানো গোছানো। আপনারা চাইলে বাহিরে বসেও খেতে পারবেন, আবার ভিতরেও বসেও খেতে পারবেন। আর এই অল্প অল্প করে না যদি দেখাতে চাই তাহলে না বুঝছেন ভিডিওটার ভিতরে সব কিছু ক্লিয়ারলি বোঝা যাবে না। আর এখানকার নিয়ম হচ্ছে যাওয়ার পরে আপনি যখন একটা প্যাকেজ নেবেন আপনাকে welcome drinks দেওয়া হবে, কিন্তু আমরা যেহেতু সবাই welcome ড্রিঙ্কসটা নিতে পারিনি, কারণ আমরা আগেই পানিতে নেমে গিয়েছিলাম। তারপর আমার হাজব্যান্ড গিয়ে ওর শুধু টিকিটটা কনফার্ম করে আসছে। এই হচ্ছে রেস্টুরেন্ট, দেখছেন কত বিশাল। আর এখানে বাহিরে বসেও খাওয়া দাওয়া করলে বাইরের পরিবেশটা দেখতে এত ভালো লাগবে। আর আমরা কিন্তু এই প্লেসটার মধ্যে বসেছি, কারণ এইটার মধ্যে না কেন যেন আমার কাছে একটু রাজকীয় রাজকীয় ভাব লাগছে, যে আমরা তো সুইমিং করে সবাই একদম হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি লাফালাফি করে একদম ল্যাটাই গেছি। তো এখন একটু আরাম করে বসে তারপর একটু খাওয়া দাওয়া করি। আর এটার ভেতর থেকে বাহিরের পরিবেশটা এত ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল। তো দেখেন চতুর্দিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে হরিণের চামড়াটা ঝুলিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি কেন ঝুলিয়ে রাখে এটা আমি জানি না, তারপরে মনে হচ্ছে একটা ঐতিহ্য হিসেবে হরিণের চামড়া ঝুলিয়ে রাখে। তো যাই হোক, তারা ঝুলিয়ে রেখেছে। এরপরে নিচেও প্লে গ্রাউন্ড আছে বাচ্চাদের জন্য খেলার জায়গা। তো আমাকে আমার স্বামী বলল চলো তোমাকে একটু নিচের জায়গাটা ঘুরিয়ে নিয়ে আসি। আর এই যে দেখেন পুরা বাহির থেকে মানে ভিতর থেকে বাহিরের ভিউটা কত ভালো লাগতেছে। পরে ওর সাথে করে গেলাম নিচে, যেয়ে দেখি কি কি আছে। তো এখানে তখন সকালবেলা আর আমার যাওয়া হয়নি, তো খাবার আসতে আসতে খাবার যেহেতু আসবে সেজন্য আমরা একটু পিছনের সাইডটা ঘুরে আসলাম। এইখানেও কিন্তু ফটো তোলার জন্য, বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর জায়গা আছে। আপনারা সারা দিনের জন্য এসে ঘুরে খুবই মজা পাবেন। আর এই প্রত্যেকটা জিনিস ঘোরাঘুরি কিন্তু আপনার ওই একই প্যাকেজের মধ্যে হয়ে যাবে আপনার পাঁচশো নিরানব্বই টাকা, তো ধরা যায় ছয়শো টাকার মধ্যেই। তো দেখেন পিছনের এই প্লেসটাও ফটোশ্যুট করার জন্য সেই সুন্দর। কিন্তু আমরা তো আগেই বৃষ্টিতে ভিজে গোসল টোসল করে সাজগোজ একদম শেষ করে ফেলেছি, তো আর আমরা নিজেরা এখানে ছবি তুলতে পারিনি।
তো আমার আমি ওকে বলতেছি তুমি একটু পুরো পাশটা ঘুরে দেখো। আর দেখেন আকাশের কালারটা এত ভালো লাগতেছিল, সব মিলিয়ে পরিবেশটা সেই লেভেলের ভালো ছিল, সেই লেভেলের ভালো ছিল। যত বলবো ততই যেন কম হবে। অ্যাকচুয়ালি আপনারা যখন যাবেন, যাওয়ার পরে ফিল করতে পারবেন যে কতটা ভালো পরিবেশ আর কতটা নিরিবিলি। পুরা ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো একটা জায়গা, নিরিবিলি জায়গা। যারা নারায়ণগঞ্জের মধ্যে আছেন তাদের জন্য খুবই কাছের একটা জায়গা। আর এই চলে আসলো আমাদের দুপুরের খাবার। এটাই আমাদের প্যাকেজের মধ্যে ছিল নান আর তান্দুরি চিকেন আর হচ্ছে যে
নান আর সালাদ সাথে ছিল।
এর ভিতরে তো সবগুলা হয়রান হয়ে গেছি ভাই, পেটে এত ক্ষুধা আর খাবারগুলোও এত টেস্ট ছিল। আর আপনারা চাইলে যদি ফ্রাইড রাইস বা অন্যান্য কিছু অর্ডার করতে চান সেটাও করতে পারবেন, সেটার জন্য আলাদা পে করতে হবে। এগুলো আমাদের প্যাকেজে ছিল। আর যেই খাবারগুলো ছিল খাবারের টেস্টটাও খুবই ভালো ছিল, মানে আমাদের সবার হয়ে গেছে আর খুব মজা করে খেয়েছি। এর ভিতরে আমার মনে পড়লো welcome ড্রিঙ্কসের কথা, সেটা তো আমি খাইনি, কেন আমাদেরকে welcome drinks দিবে না? তাদেরকে বললাম, তারা বললো আপা আপনারা তো শুরু থেকে আসেননি সেজন্য welcome drinks দিইনি। অবশেষে আমাদের সেই welcome drinks চলে আসলো, সেটাও খেলাম, ভালো লেগেছে। অ্যাকচুয়ালি welcome drinks to drinks, এটা একদম খুব ভালো লেগেছে বলার মতো কিছু না, নর্মাল, ঠিক আছে চলে। তারপর খাওয়া দাওয়া শেষ করে এর ভিতরে বাবা মা গিয়েছে বোট রাইডিং করার জন্য। আমি বলছি আমি যাব না, আর আমার সাথে যারা ছিল তারাও বলছে যাব না, সবাই ক্লান্ত হয়ে গেছে। ওইখানে বাপ মেয়ে নৌকায় চড়তেছে আর আমাকে ফোনে ডাকতেছে যে তুমিও আসো। এরপর আমি গেলাম, ও আমাকে নেওয়ার জন্য আসলো। ভাই এই বোট দেখে তো আমার এত ভালো লাগতেছে। ও হ্যাঁ, আর একটা কথা, এখানে কিন্তু কোনো মাঝি আপনাদেরকে নৌকা ঘুরিয়ে রাইডিং করে দেখাবে না, আপনাদেরকে নিজেদের বোট রাইডিং নিজেদেরই করতে হবে, ঠিক আছে? তারপর একদম বিকালের পরিবেশ একদম আরাম করে দেখতেছিলাম আর পাখির কিচিরমিচির শব্দ শুনতেছিলাম, সেই লেভেলের ফিল নিয়েছি। এই হচ্ছে আমার মাঝি, নৌকা চালাচ্ছে আমার মন মাঝি। তো নৌকা চলে পুরা পরিবেশটা দেখেন এত ভালো লাগে। তো আপনারা আপনাদের পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে এই জায়গাতে ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটা সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, আর আপনাদের সাথে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আমরা শেয়ার করব। সবাই আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। সারা দিন এখানে থাকার জন্য খুবই ভালো ও সুন্দর একটা পরিবেশ, ফ্যামিলির সবার সাথে ঘোরাঘুরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।